Hello everyone, good morning. আমি মনীষা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক welcome. সারা রাত কাল বৃষ্টি হয়েছে আর তারপরে সকালে দেখো এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে, চারিদিকটা যেন চকচক করছে, তাই না? সকালবেলায় উঠে মেয়েকে পড়াতে বসেছিলাম, খাওয়া দাওয়া কিছু টুকটাকি হয়েছিল। আর তারপরে এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, আর এখন আমি এসেছি রান্নাঘরে সকালের টিফিন বানানোর জন্য। জলখাবেলাতে মানে এখন আমরা খাবো মুড়ি, তো ওই জন্য কুমড়োর তরকারি বানাচ্ছি। মুড়ি দিয়ে বেশ কুমড়োর তরকারি খেতে ভালোই লাগে আমাদের, তো তার জন্য সকালের দিকে বেশিরভাগ ইস্যু বাড়িতে থাকলে আমরা মুড়ি খাই। আর আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে বেশিরভাগ মুড়িটাই সকালের দিকে চলে, অন্য খাবারগুলোও খাওয়া হয় কিন্তু মুড়িটাই বেশিরভাগ চলে। আর যেহেতু ইস্যু সকালের দিকে বাড়িতে থাকে না, মানে আমার মেয়ে, তার জন্য আর কি মুড়িটা ওর সকালের দিকে খাওয়াই হয় না। তো ওই জন্য আজকে ভাবলাম চলো মুড়িই খাবো কুমড়োর তরকারি দিয়ে। আর কুমড়োটা না খুব ভালো ছিল, দেখতেই পাচ্ছ কাঁচা কুমড়ো। আমার কাঁচা কুমড়ো খেতে খুব ভালো লাগে, আর কুমড়োটা কাঁচা ছিল, বেশ ভালো কুমড়োটা ছিল। তো ওই জন্য আজকে কুমড়োর তরকারি হচ্ছে। আর আজকে আমাদের ঘরে একটা নতুন জিনিস লাগানো হবে জানো, যেটার আশা কিন্তু আমি এত তাড়াতাড়ি করিনি। ভেবেছিলাম যে ঘরের আরও অনেক জিনিস আছে যেগুলো এখনও আমাদের করে হয়ে ওঠেনি, তো ভাবলাম আগে সমস্ত কিছু ঘরের জিনিস করার পর তারপরে এই জিনিসটা লাগাবো। যেহেতু এই জিনিসটার দামটা একটু বেশি, তার জন্য এই জিনিসটা লাস্টের দিকেই লাগাবো। কিন্তু ওই বলে না, যেটা চাই সেটা হয়তো সব সময় না পেলেও যেটা চাই না সেটাই না চাইতেই পেয়ে গেছি। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আজকে আমাদের ঘরে এসি লাগানো হবে, তার জন্য ঘরেতে যা কিছু ছিল আলনা, জামা কাপড় সমস্ত কিছু বার করে দিয়ে ঘরটা একদম পরিষ্কার মানে খালি করে দিয়েছি বলতে পারো। খাটের ওপরে চাদরটা পাতা আছে আর তার উপরে একটা চিকচিকি পেতে দিয়েছি, কারণ ঘরটা তো আজই নোংরা হবেই, তার জন্য সকালে আবার দিদিকে মুছতেও মানা করে দিয়েছি, যতটা নোংরা হবার একবারই পরিষ্কার করা হবে। তো ঘর এসিটা অনেক দিন হয়ে গেল নেওয়া হয়েছে, কিন্তু এসিটা লাগানো হয়নি বৃষ্টির কারণে। অনেক দিন ধরে বৃষ্টি পড়ছে, তো লাগাবো লাগাবো করেও করা হয়নি, তার জন্য এসিটা আজকে অনেক দিন পর লাগাতে এসেছি, যেহেতু বৃষ্টিটা এখন একটু থেমেছে তাই। তো বৃষ্টি থামার পরে ওরা এসিটা নিয়ে এসেছে, আমাদের ঘরেও ছিল না, আমাদের বাড়ির সামনে দিদিভাইদের ঘরে ছিল, ওদের ঘরের থেকে এসিটা নিয়ে এসে আজকে যারা লাগাতে আসবে ইনস্টল করবে তারাই একবারে নিয়ে এলো ওদের ঘর থেকে। তারপরে এসে দেখো এখন লাগাচ্ছে, ওরা ঘরের মধ্যে কাজকর্ম করছে, আর এদিকে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ নতুন জিনিস লাগাচ্ছে বলে কথা, একটু না ভিডিও করলে হয়। আর এই দাদারা খুবই ভালো, ওরা।
পিছন দিকে না আমাদের যেহেতু জমি আছে তাই প্রচুর কাদা, আর কাদার মধ্যে মই দিলে বুঝতেই পারছো বসে যাবে, কিন্তু তাও অনেকটা কষ্ট করে ওরা জিনিসটা আর কি লাগিয়েছে, যে ফ্যানটা আছে এটা। তো ঘরে তো এসিটা লাগানো হয়ে গেছে, এটা এখন পিছন দিকে লাগাবে, তার জন্য ওরা নিয়ে চলে যাবে। তাই আমি ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের কি এসি লাগাচ্ছে। তো যাই হোক, আমাদের এসিটা কিন্তু লাগানোর এখন প্ল্যানিং ছিল না, কিন্তু প্রচণ্ড গরমের জন্য আমার গায়ে প্রচুর র্যাশ বেরিয়ে গেছিলো, আর তার জন্য আর কি এসিটা আরও তাড়াতাড়ি তোমাদের দাদাভাই লাগানোর ব্যবস্থা করলো।
এখানে দেখো আমি তরকারি করতে এসেছিলাম, আর ও চলে এসছে ওর খেলনাপাতি নিয়ে, গ্যাস
কিন্তু লাগানোর পরেও সেই একই অবস্থা, বৃষ্টি
দেখো ক্রিমের
ওভেন থালা
পড়ছে, এসি চালানোর অতটা প্রয়োজন হয়নি, তাই
ডিব্বাটা তোমাকে ওখানে কি রাখতে হবে।
সব কিছু নিয়ে চলে এসছে।
এখন বন্ধই আছে।
এখন এখানে খেলা করবে, মানে রান্না করবে।
এই দুদিন একটু বৃষ্টি, মানে
এখানে আমি
আর এই যে
বৃষ্টিটা একটু থেমেছে,
প্যানকেক বানাবো।
দেখো কি পড়েছে, দেখো
থেমেছে বলতে রাত্রে হচ্ছে, দিনের দিকে অত হচ্ছে না, কিন্তু দিনের দিকে গরমটা প্রচুর দিয়েছে, তাই এক
তুমি তুমি তো পারো না তাই আমি পড়েছি,
এদিকে দেখা,
দুদিন চালানো হয়েছে। আর এসিটা কেনার
দেখো।
তুমি তো পারো না তাই আমি পড়েছি।
কথা তোমাদের দাদাভাই আগেই বলছিল, কিন্তু আমিই মানা করছিলাম যেহেতু লাস্টের দিকে নেবো আর অনেকগুলো টাকার ব্যাপার এসিটা কিনতে গেলে, তার জন্য ভাবলাম সমস্ত কিছু ঘরের কাজ করে তারপরে কেনা হবে।
আর দেখো আমার ক্রিমের ডিব্বা, এখানে নাকের ড্রপটা, এটা তেলের বোতল ওর, পুরো কেশর আমাদের দাদাভাই এনেছিল এক কোটোটা সব, এটা ডেট পেরিয়ে গেছে বলে আর এটা খাওয়া যাবে না, পুরো মানে সিল কেটে একটা দিনও ব্যবহার করিনি।
একটুখানি কিসের দিয়ে দিতে হবে
দেখো কতটা কালারটা ফেড হয়ে গেছে, সেন্টটা একটু কেমন হয়ে গেছে, মানে অত খারাপ হয়নি, কিন্তু এটা খাওয়া উচিত নয় কারণ ডেট পেরিয়ে গেছে তার জন্য। আর এই যে কুমড়ো ঘষলো, আলু ঘষলো, সেটা দিয়ে একটা তরকারি বানাচ্ছে, প্যান কেক বানাচ্ছে ওটা দিয়ে।
প্যানকেক,
তো চলো ইস্যু রান্না বান্না করে নিই।
দু ফোঁটা তেল দিয়ে দেবো। আর এটা কি বলতো, এটা হচ্ছে বাটার।
ওইখানের মধ্যে বাটার রেখেছি, মানে আমার নাইট ক্রিম এটা, তাই তো নাইট ক্রিম তো এটা ছিল
হ্যাঁ,
না, এটা ডে ক্রিম ছিল, এটার ডে ক্রিম ছিল না, এটা নাইট ক্রিম লেখা যাচ্ছে, নাইট ক্রিম ছিল এটা।
এটা আমি তেল দিয়ে দেবো, এটা সর্ষের তেল।
তো এটা পুরো ভর্তি ছিল, কারণ রাত্রেবেলা এটা মাখলে প্যাচ প্যাচ করে, অনেক দিন আগে কিনেছিলাম।
ওমা তুমি ভাবছো আমার, আমার তুমি ভাবছো আমার একটা তেল আছে, আমার দুটো তেল আছে। দেখো এটা সর্ষের তেল আর এটা সাদা তেল আর এটা সর্ষের তেল।
হুম
এখানে আমি সাদা তেল দিয়ে রান্না করি, আর সর্ষের তেলটা আমার মেয়েকে মাখাই।
ঠিক আছে, চলো ইস্যু রান্না করে নিক, আমি আমার কাজ করি।
তো সাদা তেল আমি তিন ফোঁটা দিয়ে দেবো।
তো দেখো এখানে আমাদের এগুলো সব পরিষ্কার করে দিয়ে গেছে। তো আমাদের গ্রাম থেকে আমার একটা কাকু এসেছিলো আর কি, এসে সব পরিষ্কার করে দিয়েছে, ঘাসগুলো সব পরিষ্কার হয়ে গেছে এই যে। আর ওদিকটা সব ওষুধ দিয়ে দিয়েছে চারিদিকে। এই যে এখানে আমার মেয়ে স্কুল যাবে বলে পুরো রেডি। আগে টান, দরজাটা টান।
তো যাবে বলে পুরো রেডি হয়ে গেছে। এখন একটু টাইম আছে, মানে গিয়ে আমাকে সেই বাস স্ট্যান্ডেই আর কি দাঁড়িয়ে থাকতে হবে, তার জন্য বললাম তার থেকে এখানেই একটু দাঁড়াই। বাস স্ট্যান্ডে মানে বাসের জন্য ওখানে দাঁড়াতে হবে, তার থেকে এখানে একটু দাঁড়াই। তো এই যে রেডি।
চলো।
সুবুড়ি গুড মর্নিং বলো,
Good morning.
জোরে বলো।
Good morning.
ইস্যুর তো কথাই বেরোয় না। আর এখানে দেখো সে গরু চড়তে আসে মাঠে আর কি, দিয়ে একটা গরুর শিং ভেঙে গেছে, গরু না মোষ জানি না, সেই শিংটাকে নিয়ে দুটো কুকুরে এখন এই যে লেগেছে, আবার তাকাচ্ছে আর খাচ্ছে, মানে তাড়াচ্ছি তো তাকাচ্ছে।
মোষ
চলো,
এখান থেকে খাইনি।
হুম ওরা খায়।
মেয়েকে স্কুলের বাসে তুলে দিয়ে আমি চলে এসেছি বাড়ি, আর অনেকটা টাইম হয়ে গেছে। এখন স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছি। আগের দিনে যেহেতু এসি লাগিয়েছিল, ঘরদোর খুব নোংরা হয়ে গেছিলো, তাই দিদি দিদি এসে সমস্ত ঘর পরিষ্কার করে দিয়ে গেছে। আর তারপরে আমার আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ওরা বাড়ি যেতে যেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি রান্না করে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এটা হলো তার পরের দিনে ভিডিও শেয়ার করছি। আর আজকে শরীরটা না খুবই খারাপ, একদমই শরীর চলছে না, তো কি রান্না করব ওই জন্য আগের দিনে না ছানা কেটে রেখেছিলাম। দুধওয়ালাটা দুধ দিয়ে গেছিলো আর আমার বাবাও দুধ নিয়ে এসেছিলো, তো ওই জন্য অনেকটা দুধ হয়ে গেছিলো। তো ছানা কেটে রেখেছিলাম, ভাবলাম ছানার তরকারি করব। তো সেই মতো আর কি ছানার তরকারি আজকে হচ্ছে। ঢ্যাঁড়স ভাজা করেছি, ভেন্ডি ভাজা, আর এই যে ছানার বড়াগুলো এরকম গোল গোল করে দিয়ে তারপরে আজকে রান্না হবে আর কি। তো অনেকে আবার পনির খুব পছন্দ করে, তো আমার আবার পনিরটা অতটা ভালো লাগে না, তো আমার মনে হয় এই ছানার তরকারি করে এটা বেশি ভালো লাগে আমার। তো যারা কোনোদিন করে খাওনি তারা একদিন করে খেয়ে দেখো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। আমার মেয়েও এই জিনিসটা খুব পছন্দ করে, ওরও পনিরটা অতটা পছন্দ হয় না, আমার মতনই ব্যাপার। তো ওই জন্য আর কি পনিরটা আমাদের আনাও হয় না। বেশিরভাগ যেদিনই করা হয়, মানে বেশিরভাগ না, খুব কমই করা হয়, কারণ দুধ তো পাওয়াই যায় না, ওই খুবই কম দুধ পাওয়া যায়, তো খা খেতেই দুধটা চলে যায়, পনির আর মানে ছানা আর কাটা হয় না আর কি। তো যাই হোক, আজকে যেহেতু ছিল তার জন্য একটু ছানার বড়া করা হলো। আর ছানার বড়াগুলোকে এইভাবে গোল গোল করে দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলে বেশ দেখতে ভালো লাগে। আর আজকে বড়া ছানার বড়ার সঙ্গে দিয়েছি আমি ফুলকপি। এই ফুলকপিটা বাজার থেকে নিয়ে এসেছিলাম, সত্তর টাকা দাম নিয়েছে। আর এইটুকুনি ফুলকপি, মানে আজকে পাঁচ পিস দিয়েছি, বাকি হয়তো পরের দিনকে একটুখানি হবে। মেয়ে ফুলকপি খেতে ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে, কিন্তু যেহেতু এখন প্রচুর দাম ফুলকপির, আর তারপরে হচ্ছে যে অন্য সবজি বলতে ওই ঢ্যাঁড়স পটল ওই খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তার জন্য এই ফুলকপিটা নতুনত্ব দেখলাম আর ভালোই ছিল ফুলকপিটা, অনেক দিনই উঠেছে আমাদের এখানে, কিন্তু এই ফুলকপিটা বেশ ভালো ছিল।
তো ফুলকপিগুলো ভাজতে দিয়ে আমি এদিকে করে নিচ্ছি মশলা করে নিচ্ছি মিক্সার জারে। তো এই মিক্সার জারটাও কেনা হয়েছে, তোমাদের দাদাভাই যখন বাড়িতে এসেছিলো তখন আর কি ভেবেছিলাম ক্যান্টিন থেকে গিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার কিনে নিয়ে আসবো, কিন্তু ক্যান্টিনে আর যাওয়াই হয়ে ওঠেনি। তো ওই জন্য মানে সামনের দোকান থেকেই আর কি, মানে এখানকার দোকান থেকেই এটা কিনলাম। তো এটা বেশ আমাদের পছন্দ হয়েছে, ও আমার বরের আর আমার দুজনেরই খুবই পছন্দ হয়েছে। আর আগেকার মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু অনলাইন থেকে নেওয়া হয়েছিল, আর ওটা খুব অল্প দামের মধ্যে ছিল, কিন্তু তাও ওটা পাঁচ ছ বছর চলেছে। তো ওটা বেশ ভালোই চলেছে, কিন্তু লাস্টের দিকে না মনে হয় মোটরটা হয়তো খারাপ হয়ে গেছিলো। তো একদিন হঠাৎ করে দেখছি খ্যার খ্যার করতে করতে আগুনটা জ্বলে গেল, মানে ডিস্টার্ব তো আগে থাকতেই করছিল, কিন্তু আগুন জ্বলতে লেগে গেছে। তো ভয়ে আমি আর ওটার ব্যবহার করিনি। তো বললাম যে কিনতে যখন হবে, অনেক দিন ধরেই ওটা ডিস্টার্ব করছে, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নতুন একটা নিয়েই নাও। তো এটা নেওয়া হয়েছে, এর সঙ্গে একটা ছোট কোটো আগে নেওয়া হয়েছিল, আবার একটা নতুন কোটো নিয়েছি আর কি, যেটা ডিব্বাগুলো আর কি, ওগুলো তো বেশিরভাগ পোস্ত বাটা হয়, কিন্তু আমি কিন্তু মশলাই বাটি, পোস্তও বাটি। এটাতে অল্প মশলা দিলে, অল্প টমেটো এসব আদা দিলে কিন্তু ভালো পেশা হয়ে যায়। আর বড় মিক্সারের যে কোটোগুলোতে থাকে মিক্সার গ্রাইন্ড মানে যেগুলো দেয় আর কি, সেগুলোতে অনেকটা মশলা লাগে। তো ওই তা ওই অতটা মশলা সে তরকারিতে লাগেও না, আবার ফেলতেই যায়, এরকম ব্যাপার। তো যাই হোক, আমার রান্না শেষের পথে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। এইটুকুনি আজকে ছিল। তো দেখা হচ্ছে পরের নতুন একটা ব্লগে। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটাকে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে, বাই বাই।